তার এমন কথায় অনিদ্রিতার মাঝে তেমন কোনো আগ্রহ দেখা গেল না। এতে যেন সামিয়া খুবই হতাশ। সামিয়া তার হাত ধরে টেনে নিয়ে যেতে থাকলো। এতে অনিদ্রিতা কিছুটা হতভম্ব হয়ে পড়লেও পরে বলতে থাকে,
আরে আরে, কি করছিস? হাত ছাড়।
সামিয়া তাকে সেইভাবেই নিয়ে যেতে যেতে বলতে থাকে। অনিদ্রিতা বুঝল এই মেয়ের কথায় গুরুত্ব দেয়নি বলে তার সাথে এমন করছে, তাই বলল,
আচ্ছা ঠিক আছে, হাত ছাড়, আমি যাচ্ছি।
এটা শুনেই সামিয়া তার হাত ছেড়ে দেয় আর তার সাথে যাওয়ার আদেশ করে। এতে অনিদ্রিতা কিছু না বলেই তার সাথে যেতে থাকে। সে আসার সময় উমাইরের গাড়ি খেয়াল না করলেও এবার সেটা সে খেয়াল করে। তার মনে সন্দেহ জাগে, এইটা আবার উমাইর না তো? তার কলেজে এই ব্যক্তির কি দরকার বুঝল না। প্রথমে আগ্রহ না থাকলেও পরে গাড়ি দেখে আগ্রহ জাগে। তার মন বলছে এটা উমাইরের গাড়ি। অনিদ্রিতা সামিয়ার সাথে যেতে যেতে প্রিন্সিপালের কক্ষ থেকে উমাইরের প্রিন্সিপালের সাথে দূর থেকে বের হতে দেখে সে ওখানেই দাঁড়িয়ে পড়ে। অনিদ্রিতা দেয়ালের আড়ালে লুকিয়ে পড়ে। সে চায় না আর এই লোকটার সামনে পড়তে। তাকে দেখলে তার রাগ উঠে, কিন্তু তার এমন কোনো ক্ষমতা নেই যে তাকে সে শেষ করতে পারবে, আর না তো লড়তে। তাই দূরে থাকাই ভালো মনে করে। অনিদ্রিতা কলেজের পেছনের গেট দিয়ে বাইরে বের হতে আসে। অনিদ্রিতা চলে যাওয়ার পর সামিয়া হঠাৎ দাঁড়িয়ে পড়ে। পিছু ঘুরে দেখে অনিদ্রিতা তার পিছনে নেই। সে যেই অনিদ্রিতাকে খোঁজার জন্য যাবে তখনই প্রিন্সিপাল তার নাম ধরে ডাকে।
সামিয়া মা, এদিকে আসো তো।
সামিয়া প্রিন্সিপালের সাথে উমায়ের দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা বিব্রত বোধ করে। সামিয়া তাদের সামনে যায়। উমায়ের কল আসার সে একটু দূরে যাওয়ায় সামিয়া একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারপর জড়তা কাটিয়ে বলে ওঠে,
তোমাদের ক্লাসে তটিনী নামের কোনো মেয়ে থাকলে তাকে আমার সাথে এক্ষুনি দেখা করতে বলো।
সামিয়া প্রিন্সিপালের কথা শুনে থতমত খেয়ে গেল। তটিনীকে সে চিনতে পারল না। এই কলেজে এই নামের কেউ থাকলে তো তার চেনার কথা, কারণ তার কাজই তো এইটা যে কলেজে কে নতুন আসলো, কে সুন্দর, কারা আজ কলেজে কোথায় কি করছে, কে কলেজ ফাঁকি দিয়ে কার সাথে ডেটে যাচ্ছে, তার সব খবরই তার কাছে থাকে। সব কিছুই তার গোয়েন্দাদের মতো তদন্ত করে বেড়ানোই কাজ। কিন্তু এই বান্দাটাকে যে প্রিন্সিপাল তাকে খুঁজছে সে বুঝতে পারল না। প্রিন্সিপালের থেকে কিছুটা দূরে ফোনে কথা বলা ব্যক্তির সাথে তার ফোন কোন সম্পর্ক আছে, আর হয়তো এই তাকে খুঁজছে। কিন্তু এই তটিনী কে ভাই যে এত বড় লোক সাথে সুদর্শন এক পুরুষ তাকে খুঁজছে? সামিয়া মাথা চুলকানোর মতো মাথায় হাত দিয়ে বলল,
সরি স্যার, আমি তো এই নামে কাউকে চিনলাম না।
এ কথা শুনে প্রিন্সিপাল ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। যেই মেয়ের কাছে সারা দেশের খবর থাকে সেই সামান্য এই তটিনী কলেজে কে চেনে না, আজব তো। প্রিন্সিপাল মনে করেছিল ক্লাসে খবর পাঠাবে তাকে ডাকার জন্য, কিন্তু সামিয়াকে দেখে তার কাছে জিজ্ঞাসা করল। মেয়েটা তারই বন্ধুর মেয়ে, তাই তাকে ভালো করেই চেনে। আর যেহেতু তার কাছে সব খবরই থাকে, এটাও অবশ্যই থাকবে। কিন্তু ফলাফল শূন্য। তাদের কথার মাঝে উমায়ের উপস্থিত হলো। পাশ থেকে উমায়ের বিরক্তি সহকারে গম্ভীর কণ্ঠে বলে উঠল।
সে যেহেতু পরিচয় লুকিয়ে থাকছে, তাহলে কলেজে সবাইকে অবশ্যই মিথ্যা পরিচয় দেবে, আর সার্টিফিকেটে অবশ্যই তার আসল নাম পরিচয় দেওয়া থাকবে। সে ডিটেলস আমার সেক্রেটারির কাছে পৌঁছে দেবেন। আমার দরকারি কাজ পড়ে যাওয়ায় এখন চলে যাচ্ছে।
বলে উমায়ের যেমনভাবে এসেছিল তেমনভাবেই চলে গেল। তার গাড়ি কলেজের প্রাঙ্গণ থেকে বের হতেই প্রিন্সিপাল স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। সামিয়া শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে পুরোটা দেখতে থাকল। সে এখনও বিষয়টি বুঝতে না পারায় প্রিন্সিপালের কাছে জিজ্ঞাসা করল।
স্যার, কে এই ব্যক্তি?
প্রিন্সিপাল গেট পানে তাকিয়ে থেকে ততক্ষণে উমায়ের গাড়ির নজর ছাড়িয়ে চলে গেল। প্রিন্সিপাল বলতে থাকে।
এই সেই ব্যক্তি, কায়সার উমায়ের টাঙ্কি। এক ধরনের শক্তি, এক ধরনের ক্ষমতা যা যে কোনো স্থানে ছড়িয়ে পড়ে, যেন সাইক্লোনের মতো। যেখানে একবার রুষ্টভাবে পা রাখে, সেখানে অশান্তির হাওয়া চলে আসে, বিধ্বংসী শক্তির সৃষ্টি হয়। আমি যেটা শুনেছি সেটা হলো, তার প্রতিটি পদক্ষেপ, তার শব্দ, তার আচরণ যেন এক তীব্র ব্যক্তিত্বের প্রকাশ। তার বাবা এই শহরের এক সফল ব্যবসায়ী। তবে শোনা যাচ্ছে কায়সার উমায়ের টাঙ্গিকে শীঘ্রই কায়সার গ্রুপ অফ ইন্ডাস্ট্রির সিইও পদে বসানোর পরিকল্পনা করেছে সবাই।
প্রিন্সিপাল এবার সামিয়া বলল।
যাও, ক্লাসে যাও। না জানি কে এই মেয়ে, আর কী আছে এর কপালে। হাবভাব দেখে তো মনে হলো না যে কোনো ভালো কিছুর জন্য খোঁজ করছে তাকে।
সামিয়া আর কিছু বলল না, তার যা জানার তা জানা হয়ে গিয়েছে। সে প্রায়শই টিভি নিউজে এদের নাম শুনলেও সামনাসামনি দেখা হয়নি। আর উমায়ের নিজের ফেস কখনো ভার্চুয়াল জগতে দেখায় না, তার এটা পছন্দ না। এমনকি সাংবাদিকদেরও তার ধারের কাছে ঘেঁষতে দেয় না। তাকে নিয়ে তো মানুষকে কৌতূহলের শেষ নেই, বিশেষ করে মেয়েদের। সামিয়ার তো অনেক দিন থেকে সামনাসামনি দেখা করার ইচ্ছে ছিল, কিন্তু আজ ওই তটিনীর জন্য হলেও তো দেখতে পেল, তাই তাকে মনে মনে ধন্যবাদ জানালো। সামিয়া ক্লাস করে ক্লাসে চলে গেল। আর অনিদ্রিতার কথা মনে পড়তে তাকে মনে মনে ধমকানো শুরু করলো। তাকে ফাঁকি দিয়ে চলে যাওয়া, দ্বারা ক্লাসটা করে নিই, তারপর দেখছি তোকে। অনিদ্রিতা তখন কলেজে থেকে বের হয়ে এসে একটা কলেজের পাশে পার্ক আছে, সেখানে চলে আসে। সেই পার্কের মধ্যে একটা লেকের পাড়ে বসে আছে এখন। সামিয়া আজ যেহেতু কাজ ছুটি নিয়ে দিয়েছে, তাই আর কাজে গেল না। এখানে একটু সময় কাটালো মন্দ হয় না, তাই ভেবে এখানে আসলো। সামিয়ার সাথে দুই একবার আসা হয়েছিল এখানে, সেখান থেকেই চেনা। মেয়েটা আসলে একটা মায়াবতী, চিকন শ্যামবর্ণ, হালকা লম্বাটে মুখ, ডাগর ডাগর চোখ, এতেই যেন মেয়েটার মানায়। সে যে কয়েক মাসের পরিচয় তার ব্যবহার দেখলে বোঝাই যাবে না। অনিদ্রিতার জীবনে না পাওয়ার মধ্যে এইটা একটা পাওয়া। সে তাকে প্রথমে এমন সাহায্য না করতো তার তাহলে কি হতো? সে এই শহরে কিছুই চিনত না, আর না তো তার কেউ আছে এখানে আপন বলতে। এই শহরের বুকে তার মতো মেয়ে মানিয়ে নিয়ে থাকা কোনো যুদ্ধের থেকে কম কিছু না। তারপর সে তাচ্ছিল্যভাবে হাসল এই ভেবে যে তার জীবনটা তো একটি যুদ্ধক্ষেত্র। তারপর বেঞ্চে মাথা হেলিয়ে চোখ আধো বোঝা করে একটি দীর্ঘশ্বাস ফেলল।
আমার ছোট্ট একটা অগোছালো ছন্ন ছাড়া জীবন, কত না পাওয়ার আক্ষেপ। জীবনের সকল ছন্দ সুর হারিয়ে গেছে সেই কবেই। অদ্ভুত ছন্দপতন চলছে জীবনে। তারপর আমি নিজেকে হারিয়ে ফেলেছি আমি ধুলিমাখা কোলাহলময় শহরের কোণে।
এইভাবে অনিদ্রিতা কতক্ষণ ছিল বলতে পারবে না, কিন্তু তার পিছনে থেকে কেউ তার নাম ধরে ডাকায় সে সোজা হয়ে বসে। সে জানতো যে সে এখানে আসবে, তাই আর আশ্চর্য হলো না। একটু শ্বাস নিয়ে পেছনে না তাকিয়ে লেকের পানির দিকে তাকিয়ে বলল,
পাশে এসে বস।
তার বলতে দেরি হলেও বান্দার বসতে দেরি হলো না।
এই, তুই আমাকে না বলে চলে আসলি কেন? কলেজে কি তোর চলে আসার জন্য যেতে বলেছিলাম? মানলাম তুই এসব পছন্দ করিস না, তাই বলে একবারে কলেজ থেকে বের হয়ে আসবি?
এক নিঃশ্বাসে বলতে কথাগুলো বলে সামিয়া হাঁফ ছাড়ল। অনিদ্রিতা এবার লেকের পানির দিক থেকে নজর সরিয়ে সামিয়ার দিকে তাকালো।
বলা শেষ হয়েছে।
তার এমন কথায় সামিয়া বিরক্ত হলেও কিছু বলল না। সে জানে এই মেয়ে এমনই।
আগে তুই আমার প্রশ্নের উত্তর দে।
আগে কোনটার উত্তর দিব?
তুই কলেজ থেকে চলে আসলি কেন?
অনিদ্রিতা কি বলবে বুঝে উঠতে পারছে না। সে কেন আসলো এই কথাটা কি বলবে? তারপর আবার ভাবলো, থাক, তার সাথে যা হয়েছে তা হয়েছে, এই মেয়ের সাথে বলে আর তাকে অকারণ চিন্তায় ফেলছে না তো, এই ভেবেই কোনো রকম কথা সাজিয়ে উত্তর দিল।
ভালো লাগছিল না তাই।
এমন কথা শুনে সামিয়ার ভ্রু জোড়া কুঁচকে এলো। তার কেন জানি কথাটি বিশ্বাস হচ্ছে না।
সামান্য এই কারণে চলে আসবি?
তুই কি এখন আমার উপর গোয়েন্দাগিরি শুরু করবি নাকি? হঠাৎ বাড়ির সবার কথা মনে পড়ছিল তাই এখানে চলে আসলাম একটু মন ভালো করতে।
কথাটি বলে অনিদ্রিতা সামিয়ার দিক থেকে নজর সরিয়ে নিল। কেন জানি সে মিথ্যে কথা বলতে পারে না, বললেও সবাই কিভাবে জানি ধরে ফেলে। সামিয়া এই কথা সে তো বিশ্বাস না হলেও আর কিছু বলল না। হয়তো সত্যি এতদিন সবার কাছ থেকে দূরে থাকায় তাদের মনে পড়ায় মন খারাপ হয়েছিল। তারপর কিছু একটা মনে পড়তেই বলল,
এই, ওই ছেলেটা কে জানিস? আমি তো প্রথমে চিনতেই পারিনি, তারপর প্রিন্সিপালের কাছ থেকে তার নাম শুনে চিনলাম। এর নাম কায়সার উমায়ের তাগি।
এই শহরের আর পাঁচটা সাফল্য বিজনেসম্যানদের মধ্যে এর বাবা একজন। আর শুনলাম দেখতে ভালো হলেও এ নাকি সুবিধার না।
তারপর আবার খুশিতে গদগদ হয়ে বলতে শুরু করল।
যে যাই বলুক, আমার কিন্তু পোলাটারে খুব ভালো লাগছে। আর কলেজে তটিনীর নামের কাউকে খুঁজতে এসেছিল। আমার তো এই ব্যক্তির কবে থেকেই সামনাসামনি দেখার ইচ্ছা, আজ এই তটিনীর জন্য হলেও দেখতে পেলাম। তাই তো তাকে মনে মনে ধন্যবাদও জানিয়েছি।
এটা বলেই সামিয়া লজ্জা পাওয়ার মতো করে দুই হাত দিয়ে মুখ লুকানোর মতো ভান করল, যার জন্য অনিদ্রিতা ওর চেহারায় আতঙ্ক ছড়িয়ে পড়াটা দেখতে পেল না। অনিদ্রিতা অনেক দ্রুত নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করে সামিয়াকে জিজ্ঞাসা করল।
তটিনীকে কেন খুঁজছে?
অনিদ্রিতা মুখ থেকে এই কথা শুনে সামিয়া লজ্জা পাওয়া ভান বাদ দিয়ে অনিদ্রিতার দিকে অবাক নজরে তাকিয়ে বলল।
যাক, তুই কাউকে তো জানার বিষয়ে আগ্রহ দেখালি।
সামিয়া চুপ হয়ে ঠোঁট উল্টিয়ে আবারও বলল।
এটা তো জানি না, কিন্তু তাকে খুঁজতেই এই কলেজে এসেছিল শুনলাম। কি জানি কি এই মেয়ে আর কোন গুহায় থাকে, আমি পর্যন্ত তাকে চিনতে পারলাম না। আশ্চর্য, হয়তো কলেজে আসে না।
অনিদ্রিতা তেমন কিছু আর বলল না, তারপর বলল।
আচ্ছা চল, অনেকক্ষণ এসেছি, এবার বাসায় ফেরা উচিত।
বলে অনিদ্রিতা উঠে দাঁড়ালো, সাথে সামিয়াও উঠে দাঁড়ালো আর বলল।
আচ্ছা চল, আর এই নে নোট।
সামিয়া ব্যাগ থেকে দুইটা খাতা বের করে দিয়ে কাঁধে হাত দিয়ে বলল।
এটা দেওয়ার জন্যই তোকে ডেকেছিলাম। জীবনে যাই করিস পড়াশোনা ছাড়িস না, আর সময় বের করে নিজের একটু যত্ন নিস। তোকে এমন দেখতে আমারও একটুকু ভালো লাগে না। সব সময় আমি তোর পাশে আছি, কখনো নিজেকে একা মনে করবি না। যে কোনো প্রয়োজন হলে আমাকে জানাবি।